কার কার পোশাক একটু বলবেন?
এগুলো আমার বাবার পোশাক। আমার বাবা নেই, কিন্তু বাবার স্মৃতি রয়েছে। পোশাক আছে কিন্তু পরার মতো মানুষ নেই আর। বাবা নেই কিন্তু তার অনেকগুলো স্মৃতি আছে, এগুলো দেখলে আরো কষ্ট লাগে।
এখন এই পাঞ্জাবি কে পরবে?
পরার মতো মানুষ আর নেই, কিন্তু এগুলো আছে।
তুমি কি মনে করো তোমার মতন আর কেউ বাবা হারাবে এভাবে?
না, এরকম বাবা হারা না হোক, আমার মতো তো কানতে হোক, মানে এত কষ্ট পাক বাবার যে নাই, আমার যে কতটা খারাপ লাগতেছে। বাবা না থাকলে যে কেমন লাগে এটা আমি বুঝি, আমার তো এতিম মানুষ বুঝে। এই জন্য বলতেছে আর কেউ না যদি এতিম না হয়, আর যদি খুন খারাপি না হয় বাংলাদেশে।
তবুও তো একের পর এক খুন হচ্ছে। এই যে তোমার বাবার মতন তুহিনকেও পাথর দিয়ে পিটিয়ে মারা হলো, ছুরি দিয়ে আঘাত দিয়ে।
হ্যাঁ, তো আমি দেখিনি, কিন্তু এটা শুনতে অনেক খারাপ লাগছে যে আবার একটা খুন হয়েছে বাংলাদেশে। এই বিচারটা শেষ হওয়ার আগে একটা খুন হয়ে গেছে। মানে এত যে বলতাছি যে খুন না হোক, এরকম এতিম না হোক, আমার তারপর কেউ শুনেই না, মানে কোনো ই হইতাছে না বাংলাদেশে।
তুমি কি মনে করো মানুষের মানুষত্ব মরে গেছে, মানুষগুলো অমানুষ হয়ে গেছে?
হ্যাঁ, কিছু মানুষ অমানুষ হয়েছে, হাজারের ভিতরে কত কিছু মানুষ ভালো হয়, আবার সব অনেক মানুষ খারাপ হয়। যেরকম খারাপ আমার বাবাকে যারা মারছে তারা, এরকম তুহিন আঙ্কেলকে মারছে তারা, এরকম খারাপ অনেকগুলাই আছে যারা এরকম খুন খারাপই করে।
হুম।
তাই বলতেছি খারাপগুলাকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে ভালো মানুষগুলো বাচ্চা থাকবো বাংলাদেশে।
এই যে তোমরা কি নিরাপদ বোধ করছো এখনো বলে অনেক আসামি ধরা হয়নি?
হ্যাঁ, অনেকগুলো আসামি ধরা হয় নাই, চোদ্দ জন ধরা হয়েছে। আমরা নিরাপত্তা বিহীন, আমরা নিরাপত্তার ভিতরে নেই, আমরা আতঙ্কে রয়েছি।
হুম। এই যে পথ দুই নাম্বার আসামিকেই ধরা হয়নি, যে মেন হোতা।
হ্যাঁ, টিটু।
হ্যাঁ, তোমরা কি চাও কি ওকে তাড়াতাড়ি ধরা হোক?
হ্যাঁ, আমরা দাবি করতেছি অনেক, এই জন্য আমরা মিডিয়া করতেছি টিটুকে সালোয়ার হোসেন টিটুকে তাড়াতাড়ি ধরা হোক, ওকে গ্রেফতার করা হোক।
তুমি কিভাবে জানো যে তোমার বাবাকে কেন মারা হলো?
ইসের চাঁদাবাজের জন্য চাঁদা দেয়নি দেখে আমার বাবাকে মারা হয়েছে। ওরা কিন্তু মিটফোর্ডে আরেকজনের কাছে থেকে চাঁদা নিত, ওরা চাঁদাবাজ, ওরা খালি চাঁদা নিত সবার কাছ থেকে।